আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজান মাস শেষ হতে না হতেই পবিত্র ঈদুল ফিতর চলে গেছে। ঈদুল ফিতরের আবার পরপরেই প্রায় 2 থেকে 2 মাস 10-15 দিনের ব্যবধানের পরেই আবার চলে আসে আমাদের সবথেকে পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ। তো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বিশেষ করে ওমান, দুবাই, সৌদি আরব, অন্যান্য দেশের ঈদুল আজহার বা কোরবানি ঈদের সম্ভাব্য তারিখ তারা অলরেডি ঘোষণা করে দিয়েছে। হয়তোবা আগামী মাসের পরেই, এটা তো চলতেছে এপ্রিল মাস, তারপরে মে মাস, জুন মাসেই হবে পবিত্র ঈদুল আজহা গোটা মধ্যপ্রাচ্যে। বাংলাদেশে কত তারিখে হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তো ওমানের সম্ভাব্য তারিখ বা মধ্যপ্রাচ্যের সকল দেশের সম্ভাব্য তারিখ জানিয়েছে জুন মাসের 6 তারিখে, রোজ শুক্রবার পরে জুন মাসের 6 তারিখে তারা জানিয়েছে পবিত্র ঈদুল আজহার প্রথম দিন উদযাপন হবে। আর যদি চাঁদ দেখার উপর যদি আগপিছ হয় তাহলে জুন মাসের 7 তারিখে হতে পারে পবিত্র ঈদুল আজহার প্রথম দিন। আর এর বিপরীতে বাংলাদেশে আবার একদিন পরে হতে পারে, অর্থাৎ 6 তারিখে আরব দেশগুলোতে হলে বাংলাদেশে হবে 7 তারিখে 7 জুন। আর যদি আরব দেশগুলোতে 7 তারিখে হয় তাহলে বাংলাদেশে হবে 8 জুন। তো বন্ধুরা, সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক।